নমস্কার বন্ধুরা, Kangaler Thakur YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। নীল পুজো বা নীল ষষ্ঠী হল পশ্চিমবঙ্গের একটি লোক উৎসব। এটি আসলে শিব দুর্গার স্বরূপ নীল এবং নীলাবতীর বিবাহ উৎসব। চৈত্র সংক্রান্তির চড়ক উৎসবের আগের দিন নীলষষ্ঠী পালিত হয়। এই তিথিতে সন্তানের মঙ্গল কামনার জন্য নীল উপবাস এবং পুজো করেন গৃহিণীরা। এদিন নীল সন্ন্যাসী সহ শিব দুর্গার ভক্তরা শিব বা নীলকে সাজিয়ে বাড়ি বাড়ি ঘোরান এবং ভিক্ষা সংগ্রহ করেন। আজকে আপনাদের জানাবো এবছর নীল ষষ্ঠী কবে পড়েছে, পুজোর উপকরণ কি কি লাগবে, ব্রত পালনের নিয়ম কি রয়েছে, কেন পালিত হয় নীল ষষ্ঠী ব্রত, সবটাই জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। তার আগে যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তার অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নিত্য নতুন আপডেট পেতে। এবছর নীল পুজো করা হবে 13ই এপ্রিল 2025, বাংলা 30শে চৈত্র রবিবার। নীল পুজোর ব্রত পালনের উপকরণ: গঙ্গার জল, বেলপাতা, দুধ, দই, ঘি, মধু, কলা, বেল, বেলের কাঁটা, অপরাজিতার মালা, এই জিনিসগুলি নীল পুজোর জন্য লাগবে। ব্রত পালনের নিয়ম: নীলষষ্ঠীর দিন সারাদিন উপোস করে সন্ধ্যাবেলা শিবের মাথায় জল ঢালতে হয়। এরপরে শিবের মাথায় বেলপাতা, ফুল এবং একটি ফল ছুঁয়ে রাখতে হয়। এরপর অপরাজিতার মালা পরিয়ে সন্তানের নামে একটি মোমবাতি জ্বালিয়ে প্রার্থনা করতে হয়। মনে রাখবেন, উপোস ভাঙার পরও এদিন ফল, সাবু ইত্যাদি ছাড়া ময়দার তৈরি খাবার খেতে হয়, এমনকি সিন্দক লবণ দিয়ে খাবার খেতে হয়। নীলষষ্ঠীতে মূলত সন্তানের কামনায় উপবাস করে থাকেন মহিলারা। তবে শুধু বিবাহিত মহিলা নয়, অবিবাহিত মহিলা এবং অনেক পুরুষও এই ব্রত পালন করেন নিষ্ঠা ভরে। তারকেশ্বর থেকে শুরু করে পশ্চিমবাংলার একাধিক স্থানে কাঁধে বাঁক নিয়ে শিবের মাথায় জল ঢালতে হাজির হন শিবের ভক্তরা। কেন পালিত হয় নীলষষ্ঠীর ব্রত? তাহলে শুনুন। সমুদ্র মন্থন থেকে উঠে আসা হলাহল পান করেছিলেন শিব। বিষের জ্বালায় তার কণ্ঠ হয়ে উঠেছিল নীল। তাই শিবের আর এক নাম নীলকণ্ঠ বা নীল। নীলষষ্ঠী ব্রত পালন উপলক্ষে নানান কাহিনীর উল্লেখ রয়েছে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী শিবের সঙ্গে নীলচণ্ডিকা বা নীলাবতী পরমেশ্বরীর বিয়ে হয় এদিন। সেই উপলক্ষে বাংলার ঘরে ঘরে এই তিথিতে কিছু লৌকিক আচার অনুষ্ঠান করা হয়ে থাকে। পৌরাণিক কাহিনী অনুযায়ী দক্ষযজ্ঞে শিবের অপমান সহ্য করতে না পেরে দেহত্যাগ করেন সতী। এরপর পুনরায় নীলধ্বজ রাজার বিলম্বনে আবির্ভূত হন তিনি।
রাজা তাকে নিজের মেয়ের মতন করে লালন পালন করেন। বিয়ের বয়স হলে নীলাবতীর সঙ্গে শিবের বিবাহ দেন। বাসর ঘরে নীলাবতী শিবকে মোহিত করেন। পরে মক্ষীপারূপ ধারণ করে ফুলের সঙ্গে জলে নিক্ষিপ্ত হয়ে মৃত্যুবরণ করে তিনি। কন্যা বিরহে রাজা এবং রানী শোকে প্রাণত্যাগ করেন। অনেকের ধারণা নীল পুজো আসলে শিব এবং নীলাবতীর বিবাহ অনুষ্ঠানের স্মারক উৎসব। আবার এক কাহিনী অনুযায়ী প্রাচীনকালে এক ব্রাহ্মণ এবং ব্রাহ্মণী ছিলেন। শ্রদ্ধা ভক্তি সহ সমস্ত দেবদেবীর পুজো করতেন তারা। কিন্তু তা সত্ত্বেও তাদের সন্তান বেশি দিন বাঁচত না। সন্তান শোকে পাথর হয়ে তারা দুজনে একদা কাশীর গঙ্গাঘাটে বসে দুঃখে কান্নাকাটি করছিলেন। তাদের শোকাতুর দেখে মা ষষ্ঠী বয়স্কা ব্রাহ্মণী বেশ ধারণ করে তাদের এহেন কান্নাকাটির কারণ জিজ্ঞাসা করেন। ব্রাহ্মণ ব্রাহ্মণী নিজের দুঃখের কথা তাকে জানান। এরপর ষষ্ঠী দেবী তাদের প্রশ্ন করেন তারা নীল ষষ্ঠী করেন কি না। ব্রাহ্মণী জানান যে এমন কোনো ব্রত সম্পর্কে তাদের কোনো ধারণাই নেই। এরপর ষষ্ঠী দেবী তাদের নীলষষ্ঠী ব্রত সম্পর্কে জানান। চৈত্র মাসে সন্ন্যাসী জীবনযাপন করে শিব পুজো করার পরামর্শ দেন তিনি। তারপর সংক্রান্তি তিথির আগের দিন উপবাস করে সন্ধ্যাবেলা নীলাবতীর পুজো করেন। নীলকণ্ঠ অর্থাৎ শিবের মাথায় জল ঢেলে প্রদীপ জ্বালাতে বলেন তাদের। এরপর মা ষষ্ঠীকে প্রণাম করে ফলাহার করতে পারেন। একথা বলেই ষষ্ঠী দেবী সেখান থেকে অদৃশ্য হয়ে যান। এরপর ব্রাহ্মণ ব্রাহ্মণী ভক্তি ভরে নীলষষ্ঠীর ব্রত পালন করেন। ব্রতর পূর্ণ প্রভাবে তাদের সন্তান সুস্থভাবে জীবিত থাকে। এরপর থেকে নীলষষ্ঠী এবং নীল পুজোর চলাচল শুরু হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী নীলষষ্ঠী ব্রত পালন করলে অকালে সন্তানের মৃত্যু হয় না। নীলাবতী, নীলকণ্ঠ এবং ষষ্ঠী দেবীর আশীর্বাদে সন্তান সুস্থ সবল জীবনযাপন করতে পারে। তাই নীলষষ্ঠীর ব্রত সকলেই পালন করেন। আরও নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে লাইক করে একটি শেয়ার করবেন এবং কমেন্টে লিখুন হর হর মহাদেব।